আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে হাজির হয়েছি মোহাম্মদ আলমগীর হোসেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। এই ভিডিওটিতে এমন কিছু বিষয় আলোচনা করা হয়েছে যা আপনাদের জীবনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, স্ক্রিনে যে যে সমস্ত ওষুধের ছবি দেখছেন সব সবই হচ্ছে পেইন কিলার। আমার কথা হচ্ছে, আপনারা পেইন কিলার তো অবশ্যই খাবেন, ডাক্তারের চিকিৎসা অনুযায়ী খাওয়া ভালো। কারণ আপনি নিজের মতো করে দোকান থেকে আপনি পেইন কিলার খেলেন, কিনে কেন আপনার এই পেইন হচ্ছে এটা তো ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে জানবে, কিন্তু আপনি আন্দাজে খাচ্ছেন, আসলে কি আপনার কোন ধরনের পেইন হচ্ছে এটা তো আপনি জানেন না। না জানার কারণে আপনি যদি নিজে প্রতিদিন যদি এরকম পেইন কিলার খান তাহলে আপনার কিন্তু স্বাস্থ্যের ঝুঁকি বা বিপজ্জনক হতে পারে ভবিষ্যতে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো একজন ডাক্তার দেখিয়ে আপনারা পেইন কিলার পেইন কিলার খাবেন, নিজের মন মতো করে মুড়ি মতো খাবেন না। এভাবে যদি আপনারা খেয়ে থাকেন একসময় আপনার নিজের পায়ে নিজে কুড়াল মারবেন। তাই বন্ধুরা, আমি বারবার একই ধরনের কথা বলে যাচ্ছি যে আপনারা এক থেকে তিন দিনের মধ্যে যদি আপনার পেইন না কমে তাহলে বুঝবেন যে কোনো একটা সমস্যা আছে। তখনই আপনারা একজন অভিজ্ঞ বা অর্থোপেডিক্স বা নিউরোলজিস্ট ডাক্তারকে অবশ্যই আপনারা শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা নেবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন।